কিন্তু এগুলি কানে দেওয়া যাবে না। কিন্তু এখন কিন্তু অনেক মানুষ কিন্তু আপনাকে সম্মান করে, কারণ আপনি দুই টাকা পকেটে নিচ্ছেন না, খাচ্ছেন না, তার জন্যই কাজ করতেছেন।
আমরা আরো গাড়ি খরচ করতে
হ্যাঁ, গাড়িতে খরচ করতেছেন, তার জন্য কাজ করতেছেন, সেও কিন্তু বুঝে, কেউ বোকা নাই মানুষ এখন, ঠিক আছে? তো কিন্তু এইটা এই যে সব সময় আমাদের যে পেজ আছে, পেজের সাথে আমাদের যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যে ফেসবুক আইডি আছে, এগুলির সাথে যুক্ত হবেন। আর এই যে ইউটিউব চ্যানেল আছে, অহিংস লিখে সার্চ দিয়ে সেখানে সাবস্ক্রাইব করে নেবেন, দেখতে হবে। সপ্তাহে না দেখেন,
মাসে একদিন দেয়।
মাসে একদিন হলেও দেখতে হবে। প্রতিদিন দেখতেছে, অনেক সংগঠক আছে প্রতিদিন খুলেই সে ইউটিউব দেখে। আপনি ইউটিউব না দেখলে যে প্রতিনিয়ত যেই নিউজটা যাচ্ছে, ঠিক আছে, আমরা কি করতেছি না করছি সব কিন্তু এগুলো কিন্তু বলা হচ্ছে ইউটিউবে। এখন আপনি ইউটিউব না দেখলে তাহলে জানবেন কিভাবে? আপনি ইউটিউব দেখতে হবে, সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবে আপনি সব তথ্য যা আছে, আমরা কি করতেছি, হাসতেছি না কাঁদতেছি, সব আপনি ইউটিউবে খুললেই আপনি দেখতেছেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন? আপনি কিন্তু ইউটিউবে দেখতেছেন, ইউটিউব দেখতে হবে। অনেকে জানে না, এই যে আমরা সমাবেশ করেছি, অনেক লোকই আছে যে বলে যে আমি জানি না, তো আমাকে তো জানান নাই। কিন্তু আপনি ইউটিউব দেখেন না, ইউটিউবে প্রতিদিন একটা করে ভিডিও, একটা দুইটা তিনটা এরকম ভিডিও যাচ্ছে, তাই না? এগুলো জানতে হবে। খালি যে অপেক্ষায় থাকবেন কেউ কল করে বলবে, এটা তো হবে না। আমরা এক কোটি বিশ লক্ষ ঋণের আবেদন হয়ে গেছে, তো আপনাকে এক কোটি বিশ লক্ষ মানুষের কাছে কল দিয়ে বা জানানো সম্ভব? আপনারা নিজেরা নিজেরা জানাইতে হবে, নিজের মনে করে কাজ করতে হবে, তাই না? তাইলেই তো কিন্তু আমাদের কিন্তু বেশি সময় নাই, এখন দ্রুত কাজ করেন। আগামী নভেম্বরের মধ্যে, পঁচিশে নভেম্বরের মধ্যে আমরা দশ লক্ষ যেন ওখানে উপস্থিতি করতে পারি। ঠিক আছে, আইন পাশ হবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। আপনাদের সামনে বলে দিলাম, এই আইন পাশ হবে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।